নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা রেস্টুরেন্টের কিন্তু ফ্লেক্সের ডিজাইন আমরা তৈরি করব। বন্ধুরা, ক্লায়েন্ট আমাদের টোটাল ম্যাটারটা কিন্তু আমাদের খুব ছোট্ট ম্যাটার, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু লিখে পাঠিয়েছে। এটা হচ্ছে মা Annapurna hotel, address, email I D, home delivery accepted এবং একটা মোবাইল নাম্বার আছে। ফ্লেক্সের সাইজটা একটু বড়, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ওরা লিখেছে হচ্ছে তেরো ফুট ছয় ইঞ্চি বাই দু ফুট। এটা হচ্ছে ওদের যে মাপটা অ্যাকচুয়ালি লাগবে সেটা ওরা লিখে পাঠিয়েছে। ওরা কোনো ফ্রেম হয়তো আছে সেখানে ওরা আটকে দেবে। বন্ধুরা, এই যে রেস্টুরেন্ট, এখানে এখানে কিন্তু সকালবেলা লুচি তরকারি এবং দুপুরবেলা ভাত, যেমন বাঙালি হোটেলে হয়ে থাকে মাছ মাংস, এই ধরনের যে খাবারগুলো হয়, লোকাল যে খাবারগুলো হয় বাঙালি হোটেলের, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে আইটেমগুলো আছে, আইটেমগুলো কিন্তু আমরা লিখবো না, লেখার জায়গা একটু কম আছে ওপর নিচে, তো এগুলো আমরা ছবি দিয়ে নেব। আর তোমরা দেখো যে এটা হচ্ছে তেরো ফুট ছয় ইঞ্চি হচ্ছে ওয়াইড এবং দু ফুট হচ্ছে আমাদের ওপর নিচে। তাহলে আমাদের তলায় ছবি দেওয়ার কিন্তু কোনো অপশান এখানে নেই। আমরা ছবিগুলো ডান দিকে এবং বাঁ দিকে দু জায়গায় আমরা ভাগ করে দিয়ে নেব। ছবির জন্য বন্ধুরা আমরা নেট থেকে চারটে ছবি এখানে ডাউনলোড করেছি। একটা হচ্ছে লুচি তরকারি, যেটা সকালবেলা ওদের ওখানে পাওয়া যায়, মাছ বাঙালিদের জন্য এবং মাংস, এবং একটা ভাতের ভাত রুটির একটা ডিশ আমরা ডাউনলোড করেছি। আর বন্ধুরা, তোমরা সকলেই জানো যে যারা তোমরা আমাদের এখানে কলকাতায় কাজ করো, এখানে কিন্তু আমাদের এই ফ্লেক্সের জন্য কিন্তু খুব বেশি টাকা কিন্তু আমাদের দেওয়া হয় না। তাই আমরা কি করেছি না, এই যে পিকচারগুলো আছে, এই পিকচারগুলোকে কিন্তু আমরা খুব একটা কোয়ালিটি পিকচার কিন্তু আমরা ডাউনলোড করিনি। আমরা যেটা হাতের সামনে পেয়েছি সেটা কিন্তু ডাউনলোড করেছি এবং খুব একটা ক্লিনও আমরা করিনি। তার কারণ হচ্ছে তোমরা জানো যে আমরা যদি এই কাজটার পেছনে অনেকটা টাইম আমরা ব্যয় করি, অর্থাৎ এক দেড় ঘন্টা দু ঘন্টা, তার জন্য যে প্রাইস হবে সেই প্রাইস কিন্তু আমরা পাবো না। তাই আমরা কী করেছি, আমার হাতের সামনে যে ধরনের ছবিগুলো আমরা পেয়েছি তার মধ্যে কয়েকটা বেছে আমরা ডাউনলোড করে নিয়েছি। তো তোমরা যদি মনে করো যে তোমাদের ওখানে খুব বেশি প্রাইস দেওয়া হয়, তাহলে কিন্তু একটু ভালো কোয়ালিটির ছবি ডাউনলোড করবে এবং ফটোশপে একটু ক্লিন করে নিতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে করিনি। এবার আমরা কাজটা শুরু করব। কাজটা শুরু করার জন্য কিন্তু আমরা আমাদের যে ফাইলের যে সাইজটা আছে, সাইজটা কিন্তু আমরা তেরো ফুট ছয় ইঞ্চি বাই দু ফুট আমরা করে নেব। পরপর আমরা স্টেপ বাই স্টেপ পুরো ডিজাইনটা আমরা তৈরি করব এবং বলে বলে আমরা করব। যারা বিগিনার তারা কিন্তু একটু পুরোটা দেখবে, ঠিক আছে? কোনো প্রসেস তোমরা স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
আমরা এখানে প্রথমে করব কি, আমাদের যে মেজারমেন্ট যেটা আছে এটাকে আমরা ফুট করে নেব। তো এখানে আমাদের ইঞ্চি করা আছে বাই ডিফল্ট, তো এটাকে আমরা কি করে নেব, ফুট। এবং এখানে আমরা করব হচ্ছে তেরো ফুট, লিখছি তেরো ফুট এবং সিক্স ইঞ্চ, একবারই কিন্তু এটাকে আমরা করে নিলাম। অথবা আমরা করতে পারি যে পুরো ছ ফুট যেটা, তেরো ফুট যেটা আছে এটাকে আমরা ইঞ্চিতে কনভার্ট করে তার সঙ্গে ছয় যোগ করেও কিন্তু আমরা করতে পারি। অর্থাৎ তেরো ইন্টু বারো গুণ করে তার সঙ্গে ছয় যোগ করে কিন্তু আমরা ইঞ্চিতে লিখতে পারতাম, ঠিক আছে। তো এখানে আমি তেরো ফুট বাই ছয় ইঞ্চি লিখে দিচ্ছি, এটাও কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এবং নিচে হচ্ছে দু ফুট, তাহলে আমাদের আছে তেরো পয়েন্ট পাঁচ ফুট বাই দু ফুট। আমাদের টোটাল যে সাইজটা আমরা পেয়ে গেছি এটা হচ্ছে আমাদের ফ্লেক্সের সাইজ। এবারে বন্ধুরা আমরা যেহেতু অনেকটাই অ্যাকচুয়ালি ডান দিক বাঁ দিকটা অনেকটাই বড়, তাই পুরোটা একসঙ্গে প্রিভিউতে আমাদের আসছে না। আমি একটু মাঝখানটা জুম করে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের পুরো পেজটা, যেটা হচ্ছে তেরো ফুট বাই ছয় ইঞ্চি এবং ওপর নিচে হচ্ছে দু ফুট। এবার এই পুরো বক্স, এই পুরো যে আমাদের যে পেজ সাইজ আছে সেই অনুযায়ী একটা বক্স আমরা এখানে তৈরি করব। তার জন্য আমরা কি করবো না, এখানে যে রেক্ট্যাঙ্গেল টুল যেটা আছে এখানে আমরা ডাবল ক্লিক করব। এটা কিন্তু আগেও তোমাদের আমি করে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি আমাদের ডিজাইনগুলো ফলো করো তাহলে দেখবে যে আমি বরাবরই এই সাইজ তৈরি করার জন্য কিন্তু আমরা এখানে কিন্তু ডাবল ক্লিক করে থাকি। আমি এখানে ডাবল ক্লিক করছি। এবার পুরো সাইজ অনুযায়ী একটা বক্স আমাদের তৈরি হয়ে গেছে, এটাকে আমরা একটা কালার ফিল করব। তো বন্ধুরা এখানে আমরা যেহেতু একটু আনকমন কালার আমরা একটু ইউজ করব, একটু কাস্টমাইজ কালার আমরা ইউজ করব, আর একটু ডার্ক কালার আমরা এখানে ইউজ করব, ঠিক আছে। অবশ্যই এটাকে আমরা প্রুফে পাঠাবো। তো এখানে আমি একটু ভায়োলেট কালার ট্যাবলেট কোনো কিছু আমরা একটা ইউজ করব। তো এখানে আমি ফিল করছি হচ্ছে এই ভায়োলেট কালারে, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে সায়ান টোয়েন্টি, ম্যাজেন্টা এইট্টি এবং ব্ল্যাক এখানে টোয়েন্টি কিন্তু শো করছে। এটাকে আমরা ক্লিক করে ফিল করে দেবো। আউটলাইনটাকে এখানে রাইট ক্লিক করব এবং এটাকে অফ করে দেবো। বন্ধুরা এখন পুরো যে তেরো ফুট বাই ছয় ইঞ্চি যেটা আছে সেটা কিন্তু আমাদের কালার ফিল হয়ে গেছে। একটা বক্সের মাধ্যমে কালার ফিল আমরা করে নিয়েছি। এবার এই বক্সটাকে আমরা সিলেক্ট করব এবং নিচে দেখবে যে এই কালার ফিলটা এখানে শো করছে, এখানে ডাবল ক্লিক আমরা করব। অর্থাৎ এই যে কালারটা আছে এই কালারটাকে একটু আমরা কাস্টমাইজ করব। তো এখানে আমরা এই যে ছোট্ট বক্স যেটা আছে এটাকে সরিয়ে আমরা একটু ডার্কের দিকে আমরা নিয়ে আসতে পারি। এটা হচ্ছে ম্যানুয়াল আমরা করছি, ঠিক আছে। যেখানে আমরা নিয়ে যাব আমাদের মনে হবে যে কালারটা আমাদের পছন্দ হচ্ছে সেখানে আমরা ছেড়ে দেব। তো আমি একটু ডার্কের মধ্যে নিয়ে গেলাম।
ওকে, তো মনে হচ্ছে ঠিক আছে। তো এখানে আমরা ওকেতে ক্লিক করে দেব। তো ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে, এটা যে ভায়োলেট কালারটা যেটা ছিল সেটাকে আমরা একটু কাস্টমাইজ করে একটু ডার্ক আমরা করে নিয়েছি। বন্ধুরা, এবারে আমরা এই যে বক্সটা আমরা করেছি এটাকে রাইট ক্লিক করবো, এর উপরে কপি করব এবং রাইট ক্লিক করে আমরা পেস্ট করে দেব। আর এদিকে যে অ্যাঙ্কার পয়েন্টটা আছে এটা ধরে এটাকে আমরা ছোট করে দেবো বাঁ দিকে। তার কারণ আপনাদের আমি বলেছিলাম যে আমরা দুদিকে কিন্তু ফটো বসাবো। এটাকে আমরা যে কোনো একটা কালারে ফিল করে নিচ্ছি আপাতত। সাপোজ এটাকে আমরা একটা ইয়েলো কালারে ফিল করে নিচ্ছি। রাইট ক্লিক করব এবং এটাকে আমরা কনভার্ট টু কার্ভে আমরা ক্লিক করব। বন্ধুরা, এর উপরে আমরা রাইট ক্লিক কনভার্ট টু কার্ভে ক্লিক করতে পারি, অথবা ডাইরেক্ট আমরা কিবোর্ডে কন্ট্রোল কিউ প্রেস করে এটাকে কনভার্ট টু কার্ভে আমরা করতে পারি। এখানে আমরা কনভার্ট টু কার্ভে ক্লিক করলাম। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের শেপ টুলে। আচ্ছা, যখন আমরা কনভার্ট টু কার্ভে আমরা ক্লিক করব তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই বক্সটাকে ম্যানিপুলেট করার জন্য কিন্তু আমাদের শেপ টুলের দরকার পড়বে। যদি আমরা কনভার্ট টু কার্ভে ক্লিক না করি তাহলে কিন্তু আমাদের এই শেপ টুলের কোনো কোনো অপশান কিন্তু আমাদের আসবে না, ঠিক আছে? তাই আমাদের কিন্তু অবশ্যই কনভার্ট টু কার্ভ করলে তবেই শেপটাকে আমরা চেঞ্জ করতে পারি। এটাকে আমরা নিয়ে নেব এবং জাস্ট একটা নোডের মধ্যে আমরা ক্লিক করব আর এটাকে আমরা এই যে কনভার্ট টু কার্ভে আমরা ক্লিক করে নেব একবার, তাহলে আমাদের এই অপশানটা আমাদের আসবে। আমরা এটাকে ঠিক এইভাবে আমরা কার্ভ করাতে পারবো। আমরা একটা দিকে আমরা নিচের দিকে নামাচ্ছি আর একটা সাইডটাকে আমরা ডান দিকে আমরা বাড়িয়ে নিচ্ছি, ঠিক এইভাবে একটা। আমি এই ধরনের একটা শেপ তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু এটাকে রাউন্ড শেপও তৈরি করতে পারো, আর্কের মতো বিভিন্ন ধরনের শেপ কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো ছবি বসানোর জন্য। আমি আপাতত কিন্তু এই শেপটাই কিন্তু করছি। ওকে, আর একটু আমি ছোট করে নিচ্ছি। এবারে বন্ধুরা দেখো, যদি আমরা ডাইরেক্ট এর মধ্যে আমাদের পিকচারগুলোকে যদি আমরা পাওয়ার ক্লিপ করি তাহলে কিন্তু এখানের যে সেপারেশান যেটা আছে সেটাকে কিন্তু আমাদের একটু খারাপ লাগবে। তাই আমরা কি করব, এর পাশ থেকে একটা হোয়াইট আউটলাইন কিন্তু আমরা দিয়ে নেব। হোয়াইট দিতে পারো অথবা ইয়েলো দিতে পারো। তো আমি এখানে কিন্তু হোয়াইট দেওয়ার জন্য আমি কি করছি না, এই যে শেপটা আছে এই শেপটাকে একবার আমরা কপি করে পেস্ট করব। কপি করে পেস্ট করার জন্য একবার রাইট ক্লিক করব আর কপিতে ক্লিক করব এবং রাইট ক্লিক করব এবং পেস্টে ক্লিক করব। এটাকে একটু আমরা ডান দিকে এইভাবে সরিয়ে নেব, এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নেব আর অল্ট প্রেস করে আমরা এখানে ক্লিক করব আর এটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব কন্ট্রোল প্লাস হোমে ক্লিক করে। ঠিক আছে, এই হোয়াইটটাকে আমরা আরেকটু ছোট করে দিচ্ছি।
তাহলে আমাদের ঠিক এই ধরনের একটা শেপ আমরা তৈরি করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমাদের যে ফটোগুলো আমরা গুগল থেকে ডাউনলোড করেছি সেগুলো কিন্তু এখানে আমরা পেস্ট করে দেবো বা পাওয়ার ক্লিপ করে দেবো। ওকে, দেখো যে এই যে শেপটা আছে, এই শেপটা আমরা ডান দিক এবং বাঁ দিক দুদিকে কিন্তু আমরা এটাকে ব্যবহার করব। আমি আবার গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি করে কপি করছি এবং পেস্ট করছি। এখন কিন্তু আমাদের কাছে দুটো শেপ এই ধরনের কিন্তু আছে। এটাকে আমরা এখানে হরিজন্টালি ঘুরিয়ে নেব এবং শিফট চেপে আমরা এই বক্সটা সিলেক্ট করব এবং কিবোর্ডে আর প্রেস করে রাইট অ্যালাইন কিন্তু আমরা তৈরি করে নেব। এর ফলে সেম দুটো শেপ কিন্তু দুদিকে আমাদের চলে গেল। বন্ধুরা, এবারে আমরা একদিকে হচ্ছে এই লুচি তরকারির যে পিকচারটা আছে এবং এই যে রাইসের যে পিকচারটা আছে, এই দুটো কিন্তু আমরা বাঁ দিকে বসাবো এবং মাংস এবং আরেকটা যে মাছের যে ছবিটা আছে এটা আমরা ডান দিকে বসাবো। তো উপর দিকে আমাদের রাইট ক্লিক করব আর পাওয়ার ক্লিপে ক্লিক করে কিন্তু আমি জাস্ট ডাইরেক্ট এই ছবিটাকে কিন্তু আমরা উপরে আমরা বসিয়ে নিচ্ছি। এখন দেখো বন্ধুরা, একটা ডিস্টার্ব এখানে হয়ে গেছে, যেহেতু এই হোয়াইট এবং ইয়েলো দুটো শেপে গ্রুপ করা ছিল, এই জন্য পুরো যে পিকচারটা আছে দুটোর মধ্যে কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এটাকে আমরা কি করব, কন্ট্রোল চেপে এখানে ক্লিক করব, ছবিটাকে একবার কন্ট্রোল কাট এক্স করে কাট করে নেব আর এটাকে আমরা ফ্রেমে গিয়ে নান করে দেবো এবং এটাকে আমরা আনগ্রুপ করে নেব, কন্ট্রোল you করে আনগ্রুপ করে নেব। এর ফলে কিন্তু আর কোনো অসুবিধা আমাদের হবে না। এবার ছবিটাকে রাইট ক্লিক করব এবং এখানে আমরা পাওয়ার ক্লিক করে নেব। এবার কিন্তু ঠিক লাগছে। এটাকে একটু আমরা উপর দিকে তুলে দেবো এইভাবে, আর কন্ট্রোল প্রেস করে বাইরে ক্লিক করব, তাহলে কিন্তু ফিনিশ হয়ে যাবে। সেম এটাকেও আমরা রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ এখানে ক্লিক করব আর এটাকে আমরা ঠিক এই জায়গায় এইভাবে আমরা বসিয়ে নেব। পুরো পিকচারটাই যে আমাদের ভেতরে থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই, একটু কেটে বেরিয়ে গেলে কিন্তু আমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে ভাত এবং রুটি এই দুটো যেন উপর দিকে কিন্তু দেখা যায়, ঠিক আছে। একটু আমরা স্ট্রেচ করে নিচ্ছি, আমরা কোনো ইয়েলো পোর্শন কিন্তু দেখাবো না, পুরোটা কিন্তু ছবি দিয়ে আমরা ঢেকে দেবো, ঠিক আছে। তাহলে বন্ধুরা এখানে আমাদের লুচি তরকারির এবং আমাদের রাইসের যে থালাটা আছে এটা কিন্তু আমরা বাঁ দিকে দিতে পেরেছি, ঠিক আছে। আমাদের এইরকম থাকলে কিন্তু কোনো অসুবিধা আমাদের নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর ছবিটা যখন তোমরা নেবে তখন যেন দেখবে যে ছবিটা যেন পরিষ্কার, যেন ক্লিন থাকে, পরিষ্কার যেন বোঝা যায়, অর্থাৎ অনেক দূর থেকে তুললে কি অনেক ছোটো ছোটো লুচি বা ভাত দেখা যায় সেরকম যেন না হয়, একদম বড় বড় যেন দেখা যায়। সেমভাবে বন্ধুরা আমরা ডান দিকে আমরা প্রথমে ওপরে মাংসের ছবিটা আমরা বসিয়ে নেব, এটাকে আমরা আনগ্রুপ করে নেব, কন্ট্রোল you. এরপরে আমরা রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ, আর এখানে আমরা বসিয়ে নেব। এবং এখানেও আমরা এটাকে রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ, এখানে আমরা বসিয়ে নেব। বন্ধুরা, এই বাঁদিকের ছবিটার ক্ষেত্রে কিন্তু এই যে থালা যে ছবিটা ছিল সেটা কিন্তু পিএনজি পিকচার ছিল, ফলে কিন্তু ওর উপরে কিন্তু ওভারল্যাপ হয়ে গেছিলো। এক্ষেত্রে কিন্তু একটা বক্স শেপ কিন্তু আমাদের চলে আসে, এখানে কিন্তু আমাদের ট্রান্সপারেন্ট করতে হবে, ঠিক আছে। তাই আমরা কী করবো না, চলে যাবো ট্রান্সপারেন্ট টুল, আর এখান থেকে এইভাবে একটু ট্রান্সপারেন্ট আমরা করে নেব। তোমরা চাইলে এখানে একটু ফাঁকা রাখতে পারো, অর্থাৎ মাছ এবং মাংসের মাঝখানে কিন্তু একটু ফাঁকা রাখতে পারো, চাইলে নাও রাখতে পারো, ঠিক আছে। আমি এটাকে পুরোপুরি কিন্তু একদম জয়েন্ট করে দিলাম। বন্ধুরা, এবারে আমরা আমাদের মাঝখানে যে লেখাগুলো আছে এগুলো আমরা বসিয়ে নেব। যেমন এখানে আছে মা অন্নপূর্ণা হোটেল, শুধুমাত্র কিন্তু এই যে লেখাটা আছে মা অন্নপূর্ণা হোটেল, এই লেখাটাকে আমরা সিলেক্ট করব, কন্ট্রোল এক্স করে আমরা কাট করে নেব, আর এখানে এসে আমরা এটাকে পেস্ট করে দেব। এটাকে আমরা একটা সুন্দর ফন্ট দেবো, এটাকে আমরা রেন ফ্রু ফন্ট দেবো। অনেকের কম্পিউটারে এটা রেন ফ্রু থাকে, আবার অনেকের কম্পিউটারে এটা রিভিউ নামেও থাকে। তো আমরা এই ফন্টটাকে নিয়ে নেব। এটা খুব সুন্দর একটা হেডিংয়ের কিন্তু ফন্ট এবং অবশ্যই একটা ফ্রি ফন্ট। আমরা ম্যানুয়ালি একটু কর্নারে ধরে এটাকে আমরা কি করছি, একটা প্রপোর্শন হিসেবে কিন্তু এটাকে আমরা বড় করে নিলাম। মোটামুটি এখন এটা ছশো তিরিশ পয়েন্টের মতো কিন্তু আছে। এটাকে আমরা ইয়েলো কালার ফিল করে দিচ্ছি। এবারে আমরা এই যে মোবাইল নাম্বার যেটা আছে এটাকে আমরা ঠিক তলার দিকে আমরা বসিয়ে নেব এবং বোল্ড করে নেব। বোল্ড, এটাকেও আমরা ম্যানুয়ালি একটু স্ট্রেচ করে নিচ্ছি। খুব বেশি স্ট্রেচ করলে কিন্তু জায়গাটা অনেকটা খেয়ে নেবে, তাই এটাকে ম্যানুয়ালি আমরা আমরা একটু ডান দিক বাঁ দিক এইভাবে আমরা টেনে দেবো। এটা কিন্তু লোকাল ডিজাইনের ক্ষেত্রে কিন্তু হয়, কিন্তু যখন কোনো তোমরা বড় কোম্পানির যখন কোনো কাজ করবে তখন কিন্তু এইভাবে কিন্তু লেখাকে স্ট্রেচ করতে পারো না। যেহেতু এটা একটা লোকাল ডিজাইন, এই, এইগুলো কিন্তু করতে হয়, কারণ ওরা কিন্তু বলবেই যে এই লেখাটা একটু বড় করে দিতে, ঠিক আছে। তাই আমরা এটা কী করলাম, ইয়েলো কালারের একটা ফিল করে দিলাম এবং লেখাটাকে আমরা একটু স্ট্রেচ করে দিলাম। এর উপরে আমরা একটা ভ্যারাইটি আনার জন্য আমরা একটা বক্স তৈরি করে নেবো এইভাবে, এবং এটাকে আমরা রাউন্ড কর্নার করে নেব। আর এই যে লেখাটা আছে হোম ডেলিভারি অ্যাকসেপ্টেড, এটাকে আমরা কপি করব কন্ট্রোল এক্স করে, আর এখানে পেস্ট করব। এটাকে আমরা বোল্ড করে নেব এবং এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব। এই যে বক্সটা আমরা তৈরি করলাম এটাকে আমরা একটা কালার ফিল করে নেব। এখানে আমরা ফিল করছি হচ্ছে ইয়েলো কালার, আউটলাইনটাকে আমরা অফ করে দেব। সিই করে আমরা সেন্টার অ্যালাইন করে নেব। এবার আমরা এটাকে একটু বড় করে নিচ্ছি আর সামান্য একটু স্ট্রেচ করে নিচ্ছি।
একটু ছোট করে নিলাম। আমরা আবার কিবোর্ডে সি আর ই প্রেস করে নেব এবং একটু নিচের দিকে আমরা নামিয়ে নেব। ওকে, এবার বন্ধুরা তোমরা দেখো যে এখানে আমাদের খুব সামান্য জায়গা আমাদের পড়ে আছে, তাই আমরা কি করব না অ্যাড্রেসের পাশে কিন্তু ইমেল আইডিটা আমরা দিয়ে নেব। আমরা এটাকেও বোল্ড করে নিচ্ছি আর এখানে আমরা এটাকে হোয়াইট কালারে ফিল করে নেব। ইমেল আইডিটাও আমরা এখানে বসিয়ে নেব এবং হোয়াইট কালারে ফিল করে নেব এবং বোল্ড করে নেব। দুটোকে একসঙ্গে আমরা সিলেক্ট করব এবং একটুখানি আমরা ম্যানুয়ালি কিন্তু ছোট করে নেব। দুটোর মাঝখানে সেপারেশন করার জন্য কিন্তু এখানে আমরা কোনো বুলেট ইউজ করতে পারি, স্টার ইউজ করতে পারি। তো আমি এখানে একটা বুলেট ইউজ করব, ঠিক আছে। একটু আমরা ডান দিকে সরিয়ে নিচ্ছি, এটাকেও একটু আমরা বাঁ দিকে সরিয়ে নিচ্ছি এবং দুটোকে আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে ই প্রেস করব। ই মানে হচ্ছে উপর নিচের কিন্তু অ্যালাইন, আর মাঝখানে একটা আমরা ইয়েলো কালারের একটা বুলেট আমরা এখানে ইউজ করে নিচ্ছি। এটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি। আর যেহেতু এর ডান দিক এবং বাঁ দিক দু জায়গায় একদম ফাঁকা আছে, আমরা ফাঁকা রাখবো না, এখানে কিন্তু আমরা একটু স্টার দিয়ে নেব। আউটলাইনটাকে অফ করে দিচ্ছি আর এখানে কয়েকখানা স্টারে কিন্তু আমরা সেট আপ করে নেব এইভাবে। কন্ট্রোল ডি প্রেস করছি, সবকটা স্টারকে সিলেক্ট করবো এবং কিবোর্ডে ই প্রেস করে আমরা অ্যালাইন করে নেব। কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব এবং সেম জিনিস আমরা কি করব না বাঁ দিকেও আমরা দিয়ে নেব, ঠিক আছে। এবার আমরা এটাকে সেন্টারিং করে নেব। মনে হচ্ছে সেন্টারিং নেই, এটা হচ্ছে পুরো পোর্শন। আমরা বক্সটা সিলেক্ট করবো, কিবোর্ডে সি প্রেস করে নেব। এটার ক্ষেত্রেও আমরা সেন্টারিং করে নেব। এটাকে একটু আমরা বাড়িয়ে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা এখানে আমরা কি করব না আমাদের যে হেডিং যেটা আছে এটাকে একটু আমরা চেঞ্জ করব, অর্থাৎ এর পেছনে আমরা কিছুটা কালার ইউজ করব, হেডিংটাকে একটু আমরা হাইলাইটস করব। তোমরা যদি এই অবস্থাতেও তোমরা এটাকে প্রিন্টে পাঠাও কোনো অসুবিধা নেই, কেননা ডার্ক কালারের পেছনে ইয়েলো কালার দেখতে খুব সুন্দর লাগে। তবুও আমরা কি করব না এর পেছনে আমরা কিছু আলাদা কালার আমরা এখানে ইউজ করব।
তো এখানে আমি কি করছি, এই যে হেডিং যেটা আছে এটাকে আমরা কপি করছি, কন্ট্রোল সি করে কপি করছি, আমরা এটাকে হোয়াইট কালার ফিল করছি এবং আউটলাইনটাকেও কিন্তু আমি হোয়াইট করে দিচ্ছি। এবং কিবোর্ডে আমরা এফ টুয়েলভ ইউজ করছি, এখানে এটাকে আমরা একশো পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি আপাতত। এবং এখানে আমরা যেটা কপি করেছিলাম সেটাকে আমরা পেস্ট করছি, কন্ট্রোল ভি, আর এটাকে আমরা রেড কালারে আমরা দিয়ে নিচ্ছি এবং এর আউটলাইনটাকেও আমরা সিক্সটি পয়েন্টে দিয়ে নিচ্ছি অথবা ফিফটি পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি। আর আবার আমি পেস্ট করছি, এটা আমাদের ইয়েলো কালারে পেস্ট করা ছিল, তো এখানে আমরা এটাকে তিনটে কালারে কিন্তু আমরা ইউজ করছি। এবার দেখো যে এখানে রেড কালারটা কিন্তু একটু কম হয়ে গেছে, তাই আমরা কী করছি, হোয়াইট যেটা করেছিলাম সেটাকে আমরা, যেটা আমরা হোয়াইট করেছিলাম সেটাকে আমরা একটু বাড়িয়ে নিচ্ছি, অর্থাৎ একশো পঞ্চাশ করে নিচ্ছি। রেডটাকে আমরা একশো করে নিচ্ছি, খুব বেশি লাগছে, আমরা এটাকে সেভেন্টি ফাইভ করে নিচ্ছি, আর এটাকে আমরা একশো তিরিশ করে নিচ্ছি। এবার এটাকে আমরা তিন কালারের হয়ে গেছে এবং এটাকে টোটালটাকে ধরে আমরা একটু ছোট করে নেব, খুব বেশি ছোট আমরা করব না, চাইলে আমরা এখানটায় একটু অ্যাডজাস্ট করতে পারি, অর্থাৎ এখানটা একটু আমরা কমাতে পারি। আর এই যে অ্যাড্রেসের যে পার্টটা আছে এটাকে আমরা একটু তলার দিকে আমরা নামিয়ে নিচ্ছি। ওকে, এখন কিন্তু এটা আমাদের তিনটে কালারে কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। তো সবার শেষে হচ্ছে হোয়াইট, তারপরে হচ্ছে রেড, তারপরে হচ্ছে কিন্তু ইয়েলো। যদি তোমরা এটা ডাইরেক্ট রাখতে তাহলে কিন্তু কোনো অসুবিধা এখানে ছিল না। তো বন্ধুরা টোটাল ডিজাইনটা আমাদের হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, আর অবশ্যই কিন্তু সাথে থাকবে। Thank you.